তাহলে হয়ে গেল বাইরে বেরোনো।
তোমাকে তখন থেকে বলছিলাম, এখন তুমি কেন বলছো?
আমি তো বললাম তাড়াতাড়ি করে চানটা করে নাও।
তুমি জানো জল নেই।
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও। ম্যাক্স, তুমি কি খাচ্ছ? পুরো গাড়ির চাকাটা তো পুরো খেয়ে নিয়েছিস। এই এই ওটা রাখ, ওটা রাখ।
কি খেলবো আমি ঘরে?
মানে সবসময় কিছু না কিছু একটা করতেই হবে। কুমির শুয়ে আছে। হ্যালো এভরিওয়ান, এই রাখো ওটা, বই নিয়ে বস, বই নিয়ে বসবি?
কি করবো?
ম্যাক্স তো সারাদিন শুয়ে থাকে, ও কিছু করে? সারাদিন ওই আকাশ করে, একটু শুয়ে থাকে। আর এটা কোনো খেলা জিনিস হলো? রান্না বাটি আছে, সেগুলো নিয়ে খেলা কর। তোর সেই বক্সটা কোথায় গেছে? বক্স ওটা?
এটা
হ্যাঁ, কি?
ওইখানে
হ্যালো,
কিন্তু বইটা দিয়ে দিচ্ছি আমি।
প্লিজ কমেন্ট।
খেলা বক্সার
আরে ওটা রাখ না, ঝাড়ু দিয়ে খেলতে নেই।
কি করবো?
শুভ সন্ধ্যা সবাইকে।
চাল ডাল মিশিয়ে দেবো, বাজবি?
হুম।
চালে আর ডালে মিশিয়ে দেবো, বাজবি?
দাও।
হুম, মানে বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি?
দাও।
চালের মধ্যে ডাল দেবো, মানে যেই ডাল আমি রান্না করি আর যেই চালটা রান্না করি মিশিয়ে দেবো, মানে বেছে বেছে আলাদা আলাদা করবি, পারবি? খেলতে খেলতে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে আমার বাচ্চা।
দাও। দাও। দাও।
পাগল নাকি? প্লিজ কমেন্ট করো। ম্যাক্স, তোমার চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে তোমার? টেরা হয়ে যাচ্ছ দিন দিন। এটা লক্ষ্মী টেরা না? কেউ কি নেই অনলাইনে? कोई नहीं कमरे। আর সে যেন ফুল গাছ হয়েছে আমাদের।
কোথায়?
কি ফুল গাছ বলতো? এই তোমার সেই ইয়ে ফুল গাছ, নীলকণ্ঠ ফুল গাছ।
হ্যাঁ।
এই নীল নীল ফুল হয় না, যে নীল নীল ফুল হয়, এই যে।
হুম। আরে এটা ইয়ে, এটা একটা নেই, জোরে বেজে হয়।
হাই গাইজদের কিছু বলবি? গাইজদের কিছু বল। Hello guys.
Hello, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আমি ঘরে আছি, খেলবো। অনেক খেলাধুলো হয়ে গেছে আমার, কিন্তু কবে আমি ঘুমাবো।
এখনই ঘুমিয়ে পড়বি না খেয়ে?
হ্যাঁ।
খাবি না রাত্রে?
না।
কেন?
আমার কাছে এটা হয়েছে, আমার ঘুমায়
এই যে হেরে কথা বলবে।
হ্যালো ছোট গাইস, কেমন আছো তোমরা? আমাকে ভিডিও লাইক করে আর বুঝু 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 করে। বাই বাই, টাটা। আর কি ঘুমাবো দিদি সাথে।
সর দিকে যা।
কি করবো?
কি করবো?
একটু টিভি দেখবো।
বাবা বকবে টিভি দেখলে এখন।
কি করবো? হ্যাঁ, কি করবো?
কি গো, তুমি কি এখন ফোনে লেগে আছো? রেডি হওনি?
তুমি বলে যাবে না,
কে বললো যাবে না?
তুমি তো বলে যাবে না।
আরে রেডি হও না তাড়াতাড়ি, বন্ধ করো না ওইসব।
লাইভে গেছিলাম একটু, কেউ জয়েন্ট হলো না।
আমি কি করবো?
আরে বন্ধ করো না, বন্ধ করো। হ্যাঁ, চলছে, তুমি লাইভে আছো, তুমি কিছু বলবে, কে লাইভটা করছে কে? তুমি নাও না গো। হ্যাঁ, কেউ জয়েন হয়নি? এই তো।